জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা এসেছি গড়িয়ার নবদুর্গা, পঞ্চদুর্গা ও রায়পুর ক্লাবে। আমার সঙ্গে আজকে আছে কে কে দেখো, আমার দিদি তোতাদি, ভাগ্নে আছে পুচকি ভাগ্নে, ভাগ্নে দেখাও এখানে, হাই কর দাও, সৌভিক, আর একটা দিদি শুভাশিস দা কোথায় গেল, আসতে দাদা শুভাশিস দা, ওই দেখো আসতে পিছনে শুভাশিস দা। আমরা আজকে সবাই মিলে এসেছি গড়িয়ার এই কটা ঠাকুর দেখতে। শুরু করা যাক আজকের ভিডিও, দেখে নেওয়া যাক এই তিনটে ঠাকুর।
তেমন কথা দিয়েছিলাম, সবার প্রথমে তোমাদের দেখাবো গড়িয়ার পঞ্চদুর্গা। প্রত্যেক বছর এখানে মা দুর্গার পাঁচটি রূপের আরাধনা করা হয়। তার সঙ্গে তাদের মণ্ডপসজ্জায় এবার নবনির্মীয়মান বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আমরা মণ্ডপসজ্জা দেখতে দেখতে ভিতরে প্রবেশ করছি এবং দর্শন করব ভগবতীর পাঁচটা রূপ। আমরা এখন দাঁড়িয়ে আছি দেবী দশভুজা দুর্গার সামনে। মা এখানে পদ্মফুলের উপর উপবেশন করে আছে। মাতৃপ্রতিমা এখানে অসাধারণ। মায়ের তৃতীয় নয়ন দেখো অগ্নিবর্ণা। মায়ের সঙ্গে আছে মায়ের চার সন্তান। এছাড়াও আছে দেবী চণ্ডিকা, দেবী কালিকা, আরও দেবী কাত্যায়নী। টোটাল এখানে মায়ের পাঁচ রূপের আরাধনায় ব্রত হয়েছে গড়িয়ার পঞ্চদুর্গা। প্রত্যেক বছরের মতো এবছর।
গড়িয়ার পঞ্চদুর্গা তোমার দেখালাম, কত সুন্দর দেখতে পেলে। ভিতরে মাতৃ প্রতিমাগুলো নির্মাণ করা হয়েছে। দেবী দুর্গার পাঁচটা রূপে এখানে পুজো করা হচ্ছে এবং মণ্ডপ সজ্জায় বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। পর্বে আমরা চলে এসেছি গড়িয়ার আর একটা দুর্গা, দেখে নেওয়া যাক রেমেডি মোড়ের এই পুজোটা।
গড়িয়ার রেমেডি মোড়ে তোমরা দাঁড়ালে ডান হাতে দেখতে পাবে গড়িয়ার নবদুর্গা এবং বাম হাতে দেখতে পারবে গড়িয়ার পঞ্চদুর্গা। দুটো পুজোই বেশ প্রাচীন এবং বেশ ঐতিহ্যবাহী। আমরা গড়িয়ার নবদুর্গার এখন দেখতে চলে এসেছি। মণ্ডপে একটা আলোর সুন্দর খেলা করা হয়েছে। ভিতরে ঝাড়ের লণ্ঠন, তার সঙ্গে দেবী দুর্গার নয় রূপের আরাধনায় ব্রত হয়েছে। আমরা মায়ের নয় রূপ এবার তোমাদের সামনে উপস্থাপন করব। দেখে নেওয়া যাক দেবী মহাভৈরবীর মাধ্যমে।
নমো নমো দুর্গে, নমো নমো দুর্গে, নমো নমো দুর্গে। নমো নমো দুর্গে সুখকরণি, নমো अम्बे दुख हरणी, निराकार है ज्योति तुम्हारी, तीनों लोक फैली उजियारी। शशि ललाट मुख महाविशाला, नेत्र लाल भ्रुकुटी विकराला, रूप मात को अधिक सुहावे, दर्श करत जन अति सुख पावे। नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे। तुम संसार शक्ति ले कीना, पालन हेतु अन्न धन दीना, अन्नपूर्णा हुई जगपाला, तुम ही आदि सुंदरी बाला, प्रलय काल सब नाशन हारी, तुम गौरी शिव शंकर प्यारी, शिव योगी तुम्हारे गुण गावे, ब्रह्मा विष्णु तुम्हें नित ध्यावे। नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे, नमो नमो दुर्गे। रूप सरस्वती को तुम धारा, सुबुद्धि ऋषि मुनि न उबारा।
এবার আমরা দেখে নেবো রায়পুর ক্লাব। এই ক্লাবের পুজো মণ্ডপ নির্মাণ করছে আমার জামাইবাবু সৌমেন দাস। আমি কিন্তু ফেসবুকে তোমাদের সৌমেন দাসের অর্থাৎ আমার জামাইবাবুর ফোন নাম্বার বা ফেসবুকে যে লিঙ্কটা আছে দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো যদি কারোর প্রয়োজন হয় এরকম পুজো মণ্ডপের। দেখতে পাচ্ছ অসাধারণ একটা পুজো মণ্ডপ। পুজো মণ্ডপটা নির্মাণ করা হচ্ছে যতদূর সম্ভব কুমড়োর বীজ দিয়ে, সঠিক আমি জানি না। এখন বাবাইদা একটু ব্যস্ত আছে, মানে সৌমেন দাস ব্যস্ত আছে, পুজো মণ্ডপে নাই তাই কথা হলো না। আমি পরে জেনে তোমাদের জানিয়ে দেবো পুজো মণ্ডপটা তৈরি হচ্ছে কোন উপকরণে। দেখে নেবো তাহলে রায়পুরের মাতৃপ্রতিমা মণ্ডপসজ্জা।
রায়পুর ক্লাবের মণ্ডপসজ্জা এবার নির্মাণ করা হচ্ছে কুমড়োর বীজ দিয়ে। অনেক দিন ধীরে ধীরে গড়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপ। তৃতীয়ার দিন রাত্রে আমরা পুজো মণ্ডপে গেছিলাম, তখনও পুজো মণ্ডপের কিছু কাজ বাকি ছিল। আমরা দেখে নিচ্ছি এই পুজো মণ্ডপটা কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে।
শিউলি ঝরানো দিনানে সে, শিউলি ঝরানো দিনানে সে চিরদিনের বাণী ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের।
আমরা এখন দর্শন করছি দেবী দশপ্রহরণ ধারিণী মা দুর্গার মাতৃ প্রতিমাও এখানে কুমড়োর বীজের সাহায্যে নির্মাণ করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা এখানে নির্মাণ হয়ে গেছে, তবে মাতৃ প্রতিমার চালচিত্রটাও কুমড়োর বীজ দিয়ে ধীরে ধীরে সেজে উঠবে এবং প্রতিমাও এখনও বেশ কিছু কাজ বাকি আছে। সেই সমস্ত কাজ করে আজ চতুর্থীর দিন পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে। তোমরা দেখাচ্ছি সুন্দর এই মাতৃ প্রতিমা।
দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয়।
আজকের পরের ভিডিও কিন্তু এখানে। আমরা এই পর্বে দেখলাম তিনটে বড় বড় পুজো, কোন কোনগুলো? গড়িয়ায় অবস্থিত নবদুর্গা, পঞ্চদুর্গা ও রায়পুরের পুজো। কেমন লাগলো আজকের এই পর্বের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কলকাতার আরও অন্য অন্য অনেক পুজো নিয়ে, তাছাড়া অন্য জায়গার পুজো নিয়েও। ভালো থাকবা।